রোসা তুই তো রোসা তাই কোনে রুইব কে আর তো জালের কষা রুই দিতে। মাটি কন্ডা উঠেন তো শাসিলে রুইলে এত গোড়া নাই তো আগে গোড়া নাই তুই সারাদিন রুইলে রোগ করে যায়। উড়ানের মাটি সাইকে শাসিলে হয় কোথায় দিয়ে না তা দিয়ে মধ্যে রুইয়ে না সাইবা উড়ানের মাটি সাইকে শাসিলে রুইয়ে।
তায়েফের পাহাড়, তায়েফ যাইতেছি।
গাছ বার হয়েছি, আরো আগে বার হয়েছি। আমরা
পারলে এটা ঘুরে ঘুরে উঠতেছে। রতন আর কল দিছি, কল দিলে রতন কত গাঁ করছে, আমি তাকে তাইফ যাচ্ছি, এটা আমাদের 1000 কিলোমিটার দূরে। তাই
মাছ গোস্ত না থাকলে মরগ গোস্ত নাই, সে আশা গেছে। না থাকলে মরগ আনাইস।
জামাই
ভালো হয়েছে, তোর লাগলে এত সবুজ তুমি আনাইস সমুদ্র খেলে টিয়া আছে নেই। তার কাছে ফোন টোন করছে।
আজকে ওয়াইফাই একটু ওয়াইফাই মানে কারণে ওয়াইফাই বন্ধ হয়েছে।
হ্যাঁ।
হাঁটাইতে ভিডিও করে লিখছি, ভিডিও হাঁটাইতেছি, এত লম্বা ভিডিও যাইতো না।
তাইফ যাইতেছি, তাইফ।
রাখছি, দেখা যায় না।
এলাকা বাড়ির সবাই ভালো আছেন?
মানে স্লো করে উঠে এটা মাস কি হাঁড়ি উঠতে পারবে না।
এখন তাইফ
আমরা
আমরা করতে পারি এখন তাই যাই লাঠি সব
এটা ব্রিজ, তাই সুড়ঙ্গ, মানে এই পাশে পাশে যাওয়া যায়। যেটা খরচ করছে এটার পিছিয়ে।
বলো সাথী বলে দিয়ে না। এখানে
দেখেন,
এই তায়েফ পাহাড়, এটা হলো তায়েফের পাহাড়।
পাহাড়টা দেখেন,
ওই দেখা যাচ্ছে অনেক উঁচা দেখা যাচ্ছে যে আমরা এখানে উঠছি 17,000 কিলোমিটার উপরে তায়েফের পাহাড়ে।
দেখছেন
তো এই ইনশাল্লাহ আমরা রোডটা কাটি কাটি উঠেছি অনেক দূর, তো অনেক সময় প্রয়োজন।
17,000
আলহামদুলিল্লাহ আমরা অর্ধেক পথ পর্যন্ত উঠছি।
গাড়ি ঘুরে ঘুরে উঠে।
তারপরে গাড়ি, এটা তো আমি সহজ উঠা সহজ না, অনেক রোডের কাটি কাটি উঠেছে।
এই দেখেন সব পাহাড়।
তো আমরা এটা উঠতেছি।
এটা
এই দেখো যেটা পাশে ছিল ওটাই ছিল তাইফের পাহাড়। এগুলো হলো এমনি নিচের দিকে তাকালে তো আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, নিচের দিকে তাকালে তো কিছু দেখা যায় না।
আছে
আল্লাহ আকবার। আমরা গাড়ির ভিতরে তো এই ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত আমি ভিডিও করার জন্য চেষ্টা করব, পরে আমি পাঠাবো তোমাদের কাছে বা আসলে দেখতে পারবে। একটু ডিফিকাল্ট আছে অলরেডি উপরের দিকে দেখানো, ক্যামেরা যতটুকু কাজ করে। আর ওই যে দেখতেছো উঁচা, খুব সব উঁচা, ওইটাই সবচেয়ে উঁচা দেখা যাইতেছে, একটা টাওয়ার মতো দাঁড়িয়ে আছে, ওইটাই তাইফের পাহাড়। তো এই আল্লাহু আকবার। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসি এই যে কাফেরের সাথে যুদ্ধ করে দান্দার মরাগর শহীদ হয়েছিল, সেই তাইফের ময়দান, তাইফের পাহাড়। আল্লাহু আকবার। দেখুন পাথর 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 সম্পূর্ণ দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু তারপরও চেষ্টা চলছে। প্রায় 5 মিনিট, এখনো আরও অনেক সময় প্রয়োজন শেষে যাওয়ার। 5 মিনিট পর্যন্ত উঠে গেছে। লোকে দেখছো খারাপ রোডটা দেখছো, পাহাড় দেখতেছো, এই দেখতেছো পাহাড়, এই দেখতেছো পাহাড়, দেখতেছো পাহাড় দেখতেছো। এটা সাইডেরটা কাটি গেছে ওইটা, আর যেটা খাড়া দেখতেছো এই ইয়ার মতো নদীর মতো সাগরের মতো মাঝে মাঝে দেখা যাচ্ছে, দেখছো এখন ঘাসে গ্রিন হয়ে গেছে। এই তাইফের ময়দানে কখনো সময় কখনো শুনছিলাম আমরা হুজুররা ওয়াজ করছিল এবং বইতে পড়ছিল, কখনো কিছু ছিল না, আর এখন সবুজ হয়ে গেছে সেই তাইফের পাহাড়।